দিল্লিতে একটা বিশাল বিস্ফোরণ, কিন্তু এর পেছনে আসলে কারা? চলুন জেনে নেওয়া যাক। তো ঘটনাটা শুরু হয় দিল্লির একেবারে প্রাণকেন্দ্রে একটা ভয়ঙ্কর বিস্ফোরণ দিয়ে। প্রশ্নটা হল, এটা কি শুধুই একটা বিচ্ছিন্ন ঘটনা, নাকি এর পেছনে আরও বড় কিছু আছে? সময়টা ছিল সন্ধে ছটা বেজে বাহান্ন। লালকেল্লা মেট্রোর গেট একের পার্কিংয়ে একটা গাড়ি উড়ে যায়। আর তারপরই আগুন দ্রুত পাশের বেশ কয়েকটা গাড়িতে ছড়িয়ে পড়ে। একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়। খুবই দুঃখজনকভাবে এই ঘটনার সাথে সাথেই দশ জনের মৃত্যুর খবর পাওয়া যায়। এই ঘটনার পরেই দিল্লি, মুম্বাই আর লখনৌয়ের মতো বড় শহরগুলোতে হাই অ্যালার্ট জারি করা হয়।
কিন্তু আসল প্রশ্নটা হল, এই হামলাটা কি হঠাৎ করেই হলো, নাকি এর পেছনে আরও কিছু ছিল?
দেখুন, এই বিস্ফোরণটা কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না, এটা ছিল একটা বড় পরিকল্পনার শেষ ধাপ।
আসলে বিস্ফোরণের ঠিক আগেই ফরিদাবাদে একটা রেড হয়, আর সেখানেই যা পাওয়া যায়,
ভাবা যায়, একটা ভাড়া বাড়ি থেকে তিনশো ষাট কেজির মতো বিস্ফোরক পাওয়া যায়? শুধু তাই না, সাথে ছিল বোমা বানানোর টাইমার, রিমোট কন্ট্রোল, এমনকি ওয়াকিটকিও। জম্মু ও কাশ্মীর পুলিশ বলছে, এই বিস্ফোরকের সাথে সরাসরি জঙ্গি গোষ্ঠীর যোগসূত্র রয়েছে। তদন্তে মূলত দুটো পাকিস্তান ভিত্তিক গোষ্ঠীর নাম উঠে আসছে, জৈশে মোহাম্মদ আর আনসার গাজওয়াত উল হিন্দ। সবচেয়ে অবাক করা বিষয় হল, এত কিছু উদ্ধারের ঠিক পরেই দিল্লির এই বিস্ফোরণটা ঘটে। তাহলে প্রশ্নটা হল, হাজার হাজার কেজি বিস্ফোরক খুঁজে পাওয়ার পরেও এই হামলাটা আটকানো গেল না কেন?